ইয়া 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 ইয়া।
কে তুমি?
আমি জম,
এখানে কি চাও?
তোকে উঠাতে এসছি।
উঠে পড়েছি, এবার চলে যাও তুমি।
হে মূর্খ, তোকে এখানে নয়, তোকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবো।
আজকে মরার ইচ্ছা নেই, তুমি কালকে এসো, ঠিক আছে? আজকে আমার মরার মুড নেই।
আরে এইটা দেখছিস, এইটা এইটা কুড়ুল দিয়ে চপিয়ে মরে নিয়ে যাবো।
কি হয়েছে এটা?
তোদের ঘরে যে কোনো একজনের মরার লিস্ট বেরিয়েছে, তাই যাকে হোক নিয়ে যেতে হবে, তাই তোকেই নিয়ে যাবো।
কিন্তু আমি আজ পর্যন্ত কোনো পাপ করিনি, আমায় কি করে নিয়ে যাবে?
কি পাপ করিনিস কই শোনা তো একটা।
দাও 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 দাও, তুমি যে জম তার কোনো প্রমাণ আছে? তোমার I card দেখাও।
ইয়া, জমের কোনো I card হয়নি। আমার হাসি দেখে বুঝতে পারছিস আমি জম।
ওরকম হাসি তো আমিও হাসতে পারি।
ওখানে আমার সিং আছে দেখতে পাইনি।
এরকম সিং তো আমার ছাগলেরও আছে দুটো।
আচ্ছা,
হ্যাঁ, তা সে কি জম? তা তুমি যে জম, তোমার গলা কোথায়?
ইয়া, যখন স্বর্গ থেকে যখন এখানে মাটিতে পা দিই, হ্যাঁ, সেখানে এখন ছেলেরা যা তেঁদরা হয়েছে, তাই তারা মারপিট করে সব গদাল নিয়ে পালিয়ে গেছে।
হুম,
তাই একজন কুড়ুল নিয়ে কাজ করছিল, তার থেকে নিয়ে এসছি।
তা আমাদেরকে যে নিয়ে যাবে, আমাদের দোষটা কোথায়?
ইহা, আজ পর্যন্ত কোনো পুণ্য করেছ?
আমি প্রতি পুজো আজাতে, যেমন দুর্গাপুজো, ঈদ, গরিবদেরকে বস্ত্র দান করি। আমি তো পুণ্য কাজই করছি নাকি?
কই আজ অব্দি আমি একটা বস্ত্র পাইনি, তাই আমি খালি গায়ে ঘুরছি, আর তুমি বস্ত্র দান করছো?
ও
ডিয়ার জমবাবু, আমি প্রতি শনিবার মনসা মন্দিরে যেয়ে সাপকে দুধ খাওয়াই, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমি কি পাপ করেছি যে আমি স্বর্গে যাব?
ইহা, তুই তো ওইটাই সব থেকে বড় ভুল করেছিস। সাপের শরীরে কি হাড় আছে, তারা ক্যালসিয়াম নিয়ে কি করবে? তুই তার দিকে দুধ গলা খাওয়াস।
আচ্ছা জমবাবু, একটা কথা বলবো? অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হচ্ছে, একটু বসে কথা বলা যাক। বসুন, আপনি বসুন।
হ্যাঁ, ওইটাই ভালো, কোমরে একটু বাত আছে।
হুম, অবশ্যই বসুন।
আমার দাদাকে নিয়ে যাওয়ার আগে আমার দিকে আগে নিয়ে যেতে হবে।
তোমরা এর বোন? ঠিক আছে, এখানে এসে বসো, আলোচনা হচ্ছে, তারপরে দেখি।
হ্যাঁ,
ই হ হ হ হ, তা তোমাকে তো বেশ ভালোই লাগছে, তা তাহলে তোমাকেই নিয়ে যায়।
কিন্তু আমি কি পাপ করেছি?
তুমি কি পুণ্য করেছো বলো?
আমি তো রোজ শনিবার কাকেদেরকে দানা খাওয়াই।
ওইটাই তো তোমার সব থেকে বড় ভুল। ই হ হ হ হ।
কেন?
কারণ প্রত্যেক শনিবার শনি ঠাকুরের পুজো হয়, প্রত্যেক শনিবার কাকেরা স্মরণ করে শনি ঠাকুরের ব্রত পালন করে, তা সেইটাকে তুমি ছোলা খাইয়ে ভঙ্গ করো, সেইটাই তোমার সব থেকে বড় ভুল।
তাহলে তোমাকেও পছন্দ আছে, অনেক পাপও আছে, তা তোমাকেই নিয়ে যাবো।
আচ্ছা জমজি, একটা আপনাকে কথা বলবো? আচ্ছা, আপনারা যখন আগেকার যুগে হতো যে গরম তেলেতে পাপ করলে তাকে ভাজা হতো একদম কোঁড়া খুন্তি নেড়ে, তো এখনো কি সেটা হয়?
না না না, এখন আর অতই হয় না, এখন তেলের দাম অনেক বেড়ে গেছে, তাই এখন গরম তেল গায়ে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়।
ও আচ্ছা তাই।
আচ্ছা জমজি, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা, তোমার হাসিটা পাল্টালে হয় না?
আমার হাসির কি দোষ হয়েছে? কত সুন্দর ভয়ঙ্কর হাসি, এইটা ভাল লাগে না? এত বড় কথা।
আমরা পাপ করেছি বলে যে তুমি আমাদেরকে আনতে এসো, তাহলে প্রাণী, পশু, গরু, ছাগল এরা কি পাপ করলে তাহলে কি করবেন?
আমরা তিন ভাই, একটা হচ্ছে যমদূত, বমদূত আর দমদূত। তাও পশু পাখির এগুলো ওই ডিপার্টমেন্টটা দমদূতই দেখে।
আচ্ছা, তাহলে বমদূত কি করে?
বমদূত ওই কার বড় বড় বাম আছে সেগুলো কেটে নিয়েছে। এতক্ষণ তো গল্প গল্প হলো, খেতে একটু চা বিস্কুটও আনলে নে, তা একটু দেরি হচ্ছে, এবার কাকে নিয়ে যাবো বলো?
তা আমাকেই নিয়ে যাও।
না না না, আমাকে।
আরে না না না, আমি যাচ্ছি, তাও ভালো।
না, আমি যাবো। না না, আমি যাবো, আমি যাবো। না না, তোকে যেতে হবে না, আমি যাবো।
চুপ কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই চুপ করো।
না আমি যাবো,
তোমাদের সবার এত ভালোবাসা দেখে আমি ডিসিশন পাল্টালুম।
ও,
তার মানে তুমি কাউকে নিয়ে যাবে না?
না না, কাকেও নিয়ে যাবো না, তোমাদের সবাইকে একসঙ্গে নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকেই ভালো লেগেছিল, তাই তোমাকেই আজকে নিয়ে যাবো।
না, এমনটা হবে না, যাবে না।
কাকু কাকু কাকু, আজকে খবরে কি বেরিয়েছে দেখো।
কি বেরিয়েছে?
কি পাগলা গারদ থেকে একটা পাগল বেরিয়ে গেছে, যাকেই দেখছে তাকে বলছে আমি জম, তোমার যাওয়ার সময় হয়ে গেছে। এই খবরের কাগজের ছবিটা তো এই লোকটার মতো।
হ্যাঁ, তাই তো,
তার মানে?
হ্যাঁ Same, same, same.
তাই তো লেখা আছে। পাগল না, সব পাগল। এই চিনে কেন?
ওই
No, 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 no.